এই বিল যদি কোনোভাবে পাশ করাতে পারে যথ সময় পুরাতন জিনিস আছে সব কমোডিং করে কর্পোরেটদের হাতে তুলে দেবে আজকে তো বছর বছর ধরে সবাই লুটে খাচ্ছে আমার রাজ্যে কি অকাব লুটা হয় নাই এ হ্যাঁ কি না বল আমার রাজ্য লুটা হয় পুরো দেশে লুটা হয় যারাই ক্ষমতায় আছে তারাই মুসলমানের টাকাতে মজা করে অকাবকে নিজেদের আয়ত্ত করে নেবে এক মসজিদ তো গেছে সব ওটাকে বিরান করে দেবে বলেছিলাম চার পাঁচ বছর ধরে অকাবলি আমি আন্দোলন সবাই লোটে সবাই লোটে সবাই কিন্তু উচিত কারো লুটা উচিত নয় আমাদের সম্পদ আমাদেরকে ফিরিয়ে দেওয়া দরকার সেকুলার সেকুলার করতে করতে নিজের বাপটাকেও ধ্বংস করে দিয়েছে নিজের বেটাটাকেও ধ্বংস করে দিয়েছে সত্যি দখল করে নেবে বলছে খবর পেয়েছ না পাওনি খবর পেয়েছ না পাওনি কেন্দ্র সরকার একটা আইন তৈরি করতে চাইছে যে ওয়াকফ হলো আল্লাহর সম্পদ অর্থাৎ মানুষ আল্লাহর জন্য স্বর্গ করে আল্লাহর راہে দান করে এ মজলিস তো আল্লাহর জন্যই অতিবে বিষয় আলোচনার দরকার আছে না নাই জোরে অথে মনে রাখবেন কেন্দ্রের সরকার আজ একটা বিল পাস করার চেষ্টা করছে হ্যাঁ স্থগিত রাখা আছে তার জন্য একটা ভোটাভোটি সিস্টেম করেছে যদি ভোটাভোটিতে মানুষ চাই যে এ বিল চাই না আমরা তাহলে সেটা রদ হয়ে যাবে কিন্তু মনে রাখবেন যাদের একবার ফসল কোন জিনিসকে লুটার এই লোককে কিন্তু রুকা বড় মুশকিল আজ নাই আপনি ভোটাভোটিতে রুকে দেবেন যার ফসল ঢুকেছে ও পরে কোনো না কোনো কায়দায় ঝাড়ার জন্য চেষ্টা করবে এটা হলো মুসলমানদের পরিচয় মুসলমানদের নিশানি মুসলমানদের পেচান যাচ্ছে খুব ভালো করে শুনুন অকাপকে তো বছর বছর ধরে সবাই লুটে খাচ্ছে আমার রাজ্যে কি ওয়াকফ লুটা হয়নি এই হ্যাঁ কি না বলো আমার রাজ্য লুটা হয় পুরো দেশে লুটা হয় যারাই ক্ষমতায় তারাই মুসলমানের টাকাতে মজা করে আর আমাদেরকে সামান্য কিছু ভিক্ষা দেয় আমরা ওই ভিক্ষা পেয়ে বড় খুশি বড় দিতে থাকি এই খুব ভালো খুব ভালো লোটে সবাই লোটে সবাই লোটে সবাই কিন্তু নয় আমাদের সম্পদ আমাদেরকে ফিরিয়ে দেওয়া দরকার মুসলিম গরিব ছেলেদের পড়াশোনায় কাজে লাগবে মুসলিম গরিব মেয়েদের চিকিৎসা বিবাহ পড়াশোনায় কাজে লাগবে এটা মুসলমানদের ব্যক্তিগত সম্পদ এখানে অন্য কারো হাত দিবার অধিকার নাই কিন্তু দুর্ভাগ্য দুর্ভাগ্য পাওয়ারে বসিয়েছি তো ওদেরকে ওরা কোনোদিন চাই না আমরা মালিক হই সম্মানিত হই ভিআইপি হই ধনী হই আমার ছেলে পড়াশোনা করে ডাক্তার হবে য হবে উকিল হবে পঞ্চাশ ষাট এক কোটি টাকা খরচ করতে হবে কোনদিন চাই না তাই ভিক্ষা দিয়ে বাকিটা লুটে লায় কিন্তু আজকে কেন্দ্র সরকার একটা বিল করার চেষ্টা করছে হঠাৎ করে বিলটা কেন করতে চাইছে কখনো মাথায় ঢুকিয়েছেন আরে যুগ যুগ ধরে তো খাচ্ছে ঝেড়েই খাচ্ছে তো বিল কেন করছে এই বিল করার পিছনে একটা কারণ আছে আমার ক্ষুদ্র জ্ঞানে বলছি শোনেন যেটা আজ পর্যন্ত কেউ আলোচনা এখনো

গেছে সব কটাকে বিরাম করে দেবে হয়ে যাবে বিক্রি হয়ে যাবে আমি আগে বলেছিলাম চা আজ বছরের অকাবলি আমি আন্দোলন করছি আমি অনেক জায়গায় বলেছিলাম খুব শিগरी দিন আসছে তোমরা দিশেহারা হয়ে যাবে সব হাত থেকে ফসকে যাবে মসজিদে ঢুকবে তোমাদেরকে रुकতে দেওয়া হবে না লাঠিলে পিটবে কে 47 যে তোমাদেরকে তাড়িয়ে দেওয়া হবে আমি বলেছি না আসো চার পাঁচ বছর আগে থেকে বলছি আজকে তার বাস্তব তোমরা দেখতে পাচ্ছ অহংকার নয় আল্লাহ বলছে তাই বলছি এই আজকেও বলে যায় এই বিল যদি কোনো হবে

বলেন জলসাই চিল্লে কি হবে যেখানে বিল পাস হচ্ছে ওখানে আমাদের কই হ্যাঁ বিল ছিড়ার লোক একটা দুটো আছে তো বাকি সব তো বাবা সেকুলার এ সেকুলার সেকুলার করতে করতে নিজের বাপটাকে ধ্বংস করে দিয়েছে নিজের বেটাটাকে ধ্বংস করে দিয়েছে আরে সেকুলার কাকে বলে নিজেকে আত্মহত্যা করার নাম সেখুলার নয় সেখুলার হলো কারোর উপরে জুলুম নয় আর নিজেরটা কেউ কেড়ে লেবে ছেড়েও নয় কথা মাথায় ঢুকছে না ঢুকে না অন্যায় অন্যায় সে যে কোনো জায়গা থেকেই হোক না কেন এ চোখ কোনো অন্যায়ের দিকে তাকাতে পারে না এ হাত কোন অন্যায়কে সাপোর্ট করতে পারে না সে রাজ্য কার উপরে হোক অন্যায় অন্যায় অতএব এতদিন সবাই খাচ্ছিল কিন্তু পুরো আত্মসাৎ করেনি ও দেখছে আরে পুরো বিল করে কেড়েলে কেড়ে নিয়ে সবকে মিলিন করে দে নিশ্চিন্ন করে দে পেহচান পত্র রাখিস না কারণ ভোটার কার্ড আধার কার্ড বলবে জালিয়াতি কিন্তু হাজার বছরের মসজিদকে তার জালিয়াতি বলতে পারছে না হাজার বছরের কবরকে তো জালিয়াতি বলতে পারছে না আমার বাপদাদর কবর যদি এখানে হয় তাহলে আমরাও হাজার বছর ধরে এখানে আছি পরিচয় ঠিক না বেটি তুমি জুম্মাই জুম্মাই কয়েক সপ্তাহ এসে আমায় তাড়াবে বলতে গেলে হয় তখন একটা জনমত তৈরি হবে তাহলে বলুন এই অকাব বিলটা স্থগিত তো করা হচ্ছে হোক এটা আপনারা চান নাকি হ্যাঁ কিন্তু দুঃখ এর বিরুদ্ধে একটা ভোটাভুটি নাকি হচ্ছে আমি আমার ক্ষমতা মতো যতটুকু পেরেছি করেছি কথা বুঝে আসছে কেন আমি এতটুকু বুঝি এক গিলাস খাক আর এক কুকুর খাক আমার ছেলের হক তুমি খাবে কেন কথা বুঝছেন না বোঝেন না তারপরেও কিন্তু পশ্চিমবাংলা বড় পিছিয়ে মোটামুটিতে অনেকে বলছে পশ্চিম বাংলা বড় পিছিয়ে আর পিছিয়ে কেন থাকবে না পশ্চিমবাংলায় যারা রাস্তা দেখাবে তাদের মধ্যে থেকে নব্বই পার্সেন্ট তো সব ভাড়াটিয়া বিক্রি হয়ে গেছে বুঝতে পারছেন না পারেন কি গো পাচ্ছেন না পারেননি পাথে বাপ আমার কথা কি নজরে লিচ্ছেন জানি না আল্লাহ না করুক আল্লাহ না করুক আল্লাহ না করুক যদি বিলটা পাস করিয়ে নিতে পারে ভারতবর্ষে ইসলাম ও মুসলমানের কোনো অস্তিত্ব থাকবে না আমি আজকেরটাও তাও বলে গেলাম কথা কিছু মাথায় ঢুকছে তোমাদেরকে ওই ভাড়াটিয়া হিসাবে থাকতে হবে এবার দেখো বিল ঢুকবে না হয়ে যাবে সব ভাবো